তো আপনারা আজকে ঘুমেতে উঠছি নয়টা বাজে, নয়টা বাজে উঠটা যেহেতু দেরি হয়ে গেছে লেখার ভার্সিটি যেতে পারিনি, এখন যেতেছি একটা কাজে। তো আর কি একটা জিনিস দেখলাম যে আমি স্মার্ট কার্ড পাইনি, আমার আগের ডিও পাইলিছে, আমার পরের ডিও পাইলিছে।
गजब बेइज्जती है।
তো এখন এটা কেলে কইলো আমি কইতে পারতাছি না। স্মার্ট কার্ড ছাড়া যে <clears throat> normal ID কার্ডটা থাকে ওইটা আছে, মানে অনলাইন কপিটা, ওইটারই প্রিন্ট করে ফটোকপি করতে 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 এতদিন চালাইতেছিলাম। কিন্তু এখন দেখলাম যে দরকার আছে যে ল্যামিনেটিং করে একটা আর কি কার্ড হিসেবে রাখা, তো এখন ওইটাই করতে যাইতেছি।
अच्छा।
কালকে যে চিনি কনজিউম করছি ওইটা ওই বিকালের টিয়া ছিল, দুইটা ওয়েফার আছিল ওই যে গোল গোল চিকুন ওডি। আর আজকে সকাল সকালে চিনি কনজিউম হয়ে গেছে, কারণ বাসায় থাকলে আপনার হইতেছে যে চা দিয়ে রুটি খাওয়া পরে, তো চায়ের মধ্যে ওই যে চার ভাগের এক ভাগ আর কি চিনি থাকে, কারণ রুটির মধ্যে আর কি হুদা চা কেমন জানি লাগে, মজা লাগে না। কিন্তু নর্মালি চা খাইলে চিনি ছাড়াই খাই, আর ভার্সিটি গেলে চা তো চিনি ছাড়াই চলে। ওনে তো ঘুম থাকে, ক্লাস করতে হইব, তো ক্লাসের মধ্যে যদি ঘুমায় ঘুমায় থাকি তাহলে তো আর হইতেছে না। এখন কাজ আছে অনেক কিছু আরো, তো দেখি কতটুকু কাজ করতে পারি। এমন আছে কালকেও ভার্সিটি না যাইতে পারি যদি কাজ থাকে, যদি পারি তাহলে যামু, কারণ একটা ল্যাব আছে, ল্যাবের অ্যাটেন্ডেন্স মিস করলে একটু সমস্যা, কারণ সপ্তাহে একটাই ল্যাব হয়, আর ল্যাব হইব টোটাল মানে চোদ্দোটা নাকি পনেরোটা জানি, চোদ্দোটা হওয়ার কথা। তো চোদ্দোটার মধ্যে যদি বেশি মিস পড়ে যায় তাহলে আবার ফিফটি পার্সেন্ট নিচে নেমে যাবে অ্যাটেন্ডেন্স।
ठीक है।
যেহেতু সকাল সকাল স্নান করে লেছি, তো এখন বাজে কয়টা, মানে এগারোটা বাজে। তো কড়া রোদ আছে, হাইতে হাইতে বারোটা বাজতে পারে, এর লেগে ছাতা নিয়ে রাখছি, তো ভালো একটা সেফ দিব। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, তারপর যদি আয় তাহলে আর কি এরকম থাকতে পারবো।
ठीक है, समझ गया।
কালকে জিমে গেছিলাম, তো কালকে অনেক গরম আছিল, এর লেগা চোরামি করে মারছি, মানে কম কম মাইরা আয়া পড়ছি। এত গরম যে মানে আমি নর্মালি ওয়ার্কআউট করতেছি, তো রবিন আমার কয় কি রে ভিজাইলি নাকি, মানে শরীরে জল দিয়ে আইসস? আমি কই না এডি কাম, দুই সেট মারছি ওইটাতে এরকম। তো যেটি নর্মালি দুই সেট তিন সেট করে মারতাম, ওইটা সব দুই সেট করে মারছি। প্লাস হইতাছে অ্যাপস আছিল, অ্যাপসের ওয়ার্কআউট বাড়ি দিয়েছি, দূর মিয়া আর টইলে মনে হইতাছিল মানে এনেই ঝুলে যাবো। তারপর আর কি আর হইতাছে হালকা হালকা, মানে হালকা হালকা বলতে যে মারার ইচ্ছা করতেছিল না, মন চাইতেছিল ধুয়ে পড়ে, তারপর একটু মানে বডিরে বুঝালাম যে না আমি মাইরে দিয়েছি।
One hour later.
তো এটা আমি ফাইনালি বাইর করছি, চল্লিশ টাকা রাখছে, নর্মালি আমার জানা মতে রাখে পঞ্চাশ টাকা কইরা, তো আজকে চল্লিশ টাকা রাখলো কি লেগে আমি জানি না, যাকা ভালো হয়েছে, দশ টাকা সেভ হয়েছে। এখন এটা দেখাইয়া প্রত্যয়নপত্র নিতে হইব, একটু দরকার আছে, তো এটার লেগে বাইর করছি। এতদিন বাইর কর্ম করছি কর্ম করছি কই আর বাইর করা হয়নি, তো আজকে ফাইনালি বাইর করছি। এখন দরকার পড়লেই কইছিলাম যে বাইর করবো, দরকার পড়ছে দেখে বাইর করছি, নয়তো বাইর করতাম না। এটা যে কাজের লেগে গেছিলাম ওইটা হয় নাই।
समझ गया।
প্রত্যয়নপত্র এখন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, অনলাইন সবকিছু অনলাইন, জায়গা ভালো হইতেছে, অনলাইনে শিফট করতেছি আমরা। তো আগে কি কয় নাগরিক সনদের লেগা অনলাইনে অ্যাপ্লাই করতে হইব, পরে ওই কাগজ নিয়ে এনাইতে হইব অফিসে, তারপরে অন্তে হারা মানে সিল টিল মেরে দিব। এটাই জায়গা ভালো লাগতেছে, দেশ আস্তে আস্তে ডিজিটাল হইতেছে, কিন্তু একটু প্যারা বেড়ে গেল, আজকে কাজটা হয়নি।
A few moments later.
তো যেদিন আর কি বাসায় থাকি ওদিন কাজের অভাব থাকে না। আর স্ক্রিন টাইম কমাই লাইছি, মানে এখন দরকার ছাড়া বেশি স্ক্রিন টাইমও থাকে না, আর যেটা ভালো হইতেছে আর কি। কিন্তু মাঝে মাঝে একটু তো ডিস্টার্ব দেয় অভ্যাস, যদিও এত তাড়াতাড়ি তো ঠিক হইতো না, অভ্যাস ঠিক হইতো একটু দেরি লাগবো। চলতেছে, এখন যাইতেছি বাসায়, অনেক রোদ। আইয়া পড়ছি বাসায়, কাজ তো হয় নাই, একটু পরে অ্যাপ্লাই করতে হইব। তো একটু লাইটটা জ্বালাইলাম, ভালোই দেখা যায়। এখন শরবত খাইতে মন চাইতেছে, মারে যা কই দেখি যদি বানাইলে তো বানাইলেই। হ্যাঁ শরবতটা আবার ভালো লাগে, চিনি একটু বেশি থাকে, ওটা মজাই লাগে আমার তো। তো গিয়া কই দেখি মিশন কি হয়। আমার উপরে কাজ পড়ছে, হইতেছে লেবু চিপ্পা দেওয়ান পিস দিতেছি, বানাইব, কি যে ভালো লাগতেছে। হম এটার মধ্যে চিনি আছে, দুইবার কনজিউম হয়ে গেল আজকে চিনি, যাক সমস্যা নাই, কিন্তু ফিল করা
Three hours later.
চলতেছে ব্ল্যাক কফি চিনি ছাড়া। তো জিমে যেহেতু যাবো, যদি আমি ব্ল্যাক কফি না খাই তাহলে আমার যে ঘুম ঘুম ভাবটা আছে ওইটা আমার কাটে না। তো আমার ব্ল্যাক কফি দরকারই হয়। কালকে ব্ল্যাক কফি খাওয়া ছাড়া গেছে, আবার কালকে ঘুমও কমা ছিল। একে তো গরম বেশি, দ্বিতীয়ত কফি খাই নাই, তৃতীয়ত ঘুম কম হইছে। এই সব মিল্লা কালকে মারতেও মন চাইতেছিল না, তারপর তো কইলামই বগি সুগি মাইরা আয়া পড়ছি। তো এর লেগা ব্ল্যাক কফি আমার লেগা বেস্ট। যাইতাছি জিমে, এতক্ষণ আমি বক বক করছি, বক বক করার পরে দেখলাম আমি ভিডিওটা অনই করি নাই। তো আজকে রবিনের লগে ওর কাজ আছে দেখে হয় একদিন পর পর জিম করে, তো এর লেগে ওরা একদিন পর পর দেখতে পান আর কি। আর আজকে বার চেস্ট, তো চেস্টের লগে আমার মাইন্ড মাসেল কানেকশন আগের থেকে ভালো না, তো এর লেগে দেখা যায় আমি যদি আরে আবার অন্য বক বক করতেছে পরে কই। তো এখন থেকে ভিডিও অন করলে দেখে নিতে হইব যে ভিডিওটা অন হয়েছে কিনা, পুরা রোদটা ময়ে পড়তেছে, এর লেগে একটু বেশি উজ্জ্বল দেখা যাইতেছে। তো আজকে আমার হইতাছে, আজকে না যেহেতু চেস্ট, তো এর লেগে আমি আপার চেস্টে বেশি টার্গেট করতেছি, মাইন্ড মাসেল কানেকশন বেশি কম দেখা এর লেগে আমার আপার চেস্ট ফিলটা কম হয়। তো আমি চেষ্টা করতেছি যে আপার চেস্টে ভালো মাইন্ড মাসেল কানেকশন বানাইতে। আয়া পড়লাম জিমে, তো অনেক রোদ আবার গরম আছে, এই গরমের মধ্যে আমাগো মতোন যাগো শরীরে তেল বেশি হেরাই যায়। তো এর লেগে দেখা যাইতেছে যে রেস্ট নিয়ে চেঞ্জ করে তারপরে মারতে হইব। আর এখন বারবার চেক করতে হয় যে ভিডিও অন হয়েছে কিনা অফ হয়েছে কিনা। দেখা যায় যে অন টিপ দিলে ভালো মতন ঠিক মতন অন হয় না, আমি বক বক করে লাই, পরে দেখা যায় ভিডিও শুরু হয় নাই। আবার যখন অফ করবো টিপ দিছি দেখি অফ হয় নাই।
One eternity later.
তো জিম শেষ করে বাসা যেতেছি, আজকে আপার চেস্ট মারছি। তো আমি দেখলাম যে একটা জিনিস ডাম্বেল প্রেস ওটা থেকে যে মাইন্ড মাসেল কানেকশন হয়, আর যদি আমি বেঞ্চ প্রেস ওইটা মারি তাহলে আমার বেশি মাইন্ড মাসেল কানেকশন হয়। তো এরপর থেকে বেঞ্চ প্রেসই মারবো। আর এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, পরবর্তী আরেকটা ব্লগ আপনার লগে আবার দেখা করবেন। জায়গা।
ব্লগ করতেছিলা?
হ্যাঁ, ব্লগ করতেছিলাম, শেষ করে লেছিলাম। কিছু কইবা?
সবাই বাইরারে ফলো লাইক কমেন্ট করে দেন, সাপোর্ট করে দেন, অনেক ভালো ভালো ভিডিও বানায়।
যাক, ধন্যবাদ। ঠিক আছে, এই পর্যন্তই।